Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্টের নিয়োগ ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিটের তরফ থেকে। কোয়ালিফিকেশান থাকছে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস প্লাস কম্পিউটার নলেজ যদি থাকে অ্যাপ্লাই করতে পারবে। নাম্বার অফ ভ্যাকেন্সি তোমাদের 11টে, 18,000 টাকা মাইনে। দেখতে থাকো ভিডিওটি পুরোটা। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে। তো এই হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্টের পক্ষ থেকে পশ্চিম বর্ধমান। Application are hereby invited selection engagement community auditors under আনন্দধারা district rural development Paschim Bardhaman. 11টি vacancy community auditor পদে নিয়োগ করছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশানের ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই মিনিমাম এজ তোমাদের 25 থেকে 40 বছর বয়স হতে হবে। এজ প্রুফ হিসেবে অ্যাডমিট দিতে পারো মাধ্যমিকের। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের হায়ার সেকেন্ডারি লাগবে উইথ কমার্স ব্যাকগ্রাউন্ড যদি থাকে, গ্র্যাজুয়েট হলেও অ্যাপ্লাই করতে পারবে। Computer knowledge, MS Word, Excel, ইন্টারনেটের উপর নলেজ থাকলে অ্যাপ্লাই করতে পারবে। Candidate should have clear knowledge of book keeping, অ্যাকাউন্টিংয়ের উপর নলেজ থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। নিউ স্কিল অ্যাকিউরেট নলেজ থাকতে হবে, ফিজিক্যালি ফিট থাকতে হবে, তাহলে এই পোস্টগুলির জন্য অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। তারপর তোমাদের সিলেকশন প্রসিজারের ক্ষেত্রে তোমাদের এখানে রিটেন এক্সামিনেশন হবে, পার্সোনাল ইন্টারভিউ হবে। 80 নম্বরের টোটাল মার্কস আছে তোমাদের ইন্টারভিউয়ে। মোড অফ সিলেকশন হবে তোমাদের জেনারেল নলেজ থাকবে 20, বেসিক ম্যাথ থাকবে 20, 20 মার্কসের, বেসিক ইংলিশ 20 আর SSG related 20। Interview হবে 20 মার্কসের। তারপর তোমাদের আইডেন্টিফিকেশান এলিজিবল ক্যান্ডিডেটদেরকে তোমাদের সাবমিশন ফর্ম করতে হবে। তো এই ছিল তোমাদের আপডেট। আর তোমাদের নেক্সট ডিটেল যেটা হচ্ছে তোমাদের জব ডিসক্রিপশন, তোমাদের পার্সোনাল ইন্টারভিউ হবে। জব রেসপন্সিবিলিটি তোমাদের কী কাজ করতে হবে, প্রিপারেশন অফ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট তোমাদেরকে দেখতে হবে, অডিট রিপোর্ট করতে হবে, preparation of yearly financial statement যেগুলো থাকে সেগুলো তোমাদেরকে দিতে হবে, মান্থলি ভিজিট করতে হবে, অ্যাটেন্ডেন্ট মান্থ মিটিং, যত মাসে মিটিং হবে সব তোমাদেরকে দেখতে হবে। তারপর তোমাদের monthly visit to poor performing Sangha cooperative institution, যদি তোমাদের ডিস্ট্রিক্টে কোনো রকম প্রবলেম থাকে সেগুলো তোমাদেরকে ভিজিট করতে হবে। অ্যাপ্লিকেশান ফিস তোমাদের কিছু থাকছে না, এই ওয়েবসাইটে ফর্ম পেয়ে যাবে। তাছাড়া আমি ডিসক্রিপশানে পিন করে দিচ্ছি, অ্যাপ্লিকেশান ফর্মটি তোমরা পেয়ে যাবে। পার ডে তোমাদের স্যালারি থাকছে 600 টাকা, পার ডে তোমাদের স্যালারি দেওয়া হবে 600 টাকা। অ্যাপ্লাই প্রসেস তোমাদের রয়েছে 18/7 থেকে লাস্ট ডেট থাকবে 31/7/2025 অবধি। তারপর তোমরা ফর্মটি কিন্তু আর অ্যাপ্লাই করতে পারবে না, এই তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। সিলেকশন প্রসিজারের ক্ষেত্রে ট্রাভেল অ্যালাউন্সেস কোনো রকম দেওয়া হবে না। সাবমিশন তোমাদেরকে আনন্দধারা district rural development first floor Chief Defence Building, Asansol. এইতে তোমাদের এই অ্যাড্রেসে তোমাদেরকে চিঠিটিকে পোস্ট করতে হবে। ওয়াক ইন ইন্টারভিউ হবে, তোমাদের কল করে নেওয়া হবে ওয়াক ইন ইন্টারভিউয়ের জন্য। তোমাদেরকে কমিউনিটি ফাইনাল ডেট তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে তোমাদের আপডেট এবং অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদেরকে দেখিয়ে দেওয়া হয় কীভাবে তোমরা ফর্মটি ফিল করবে, ফিল করে কীভাবে তোমরা ফর্মটিকে ওখানে পাঠাবে। তো এই হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম। এটা অফিসে ইউজ করবে। এখানে একটা ফটো লাগিয়ে দেবে। নেম অফ the candidate, না নিজের নাম, বাবার নাম, একাডেমিক কোয়ালিফিকেশান, প্রফেশনাল কোয়ালিফিকেশান মানে কম্পিউটার এক্সপিরিয়েন্স যদি থাকে তো দেবে, এক্সপিরিয়েন্স যদি না থাকে দেওয়ার দরকার নেই। রেসিডেন্সিয়াল প্রুফ দেবে তোমাদের, অ্যাড্রেস এখানে full permanent address, mobile number, email ID, date of birth, age দেবে, নিজের এজটাকে ক্যালকুলেট করে দেবে। তারপর এখানে তোমাদের একটা ডিক্লারেশন আছে, এখানে ডেট দিয়ে দেবে, প্লেস দিয়ে দেবে, নিজের সিগনেচার করে দেবে। সিগনেচারটা করার পর তোমাদেরকে সমস্ত যাবতীয় ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ কপি জেরক্স করে এখানে অ্যাটাচ করতে হবে ফর্মের সাথে। অ্যাটাচ করে পর এই অ্যাড্রেসে পাঠাতে হবে, আনন্দধারা, District Rural Development, First Floor, Civil Defence Building, Asansol, পশ্চিম বর্ধমানে। তো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করে দিও।